ট্রাক চালকদের বিক্ষোভ। কেন্দ্রীয় সরকারের ট্রাক চালকের উদ্দেশ্যে আনা নতুন আইনের বিরোধিতায় হাওড়ার ধুলাগড় ও কাঁচিপাড়ায় ট্রাক চালক সংগঠনের তরফ থেকে গতকাল বিক্ষোভ অবরোধ কর্মসূচি পালিত হল। ধুলাগড় এলাকার জালান কমপ্লেক্সের সম্মুখে 116 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন ট্রাক চালকেরা। অন্যদিকে হাওড়ার কাঁচিপাড়া এলাকাতেও গতকাল ট্রাক চালকেরা টায়ার জ্বালিয়ে বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। পরে বিশাল পুলিশ বাহিনী আসে ও পথ অবরোধ তুলে দেয়। ট্রাক চালকদের বিরুদ্ধে এই আইন, এমনটাই দাবি চালক সংগঠনের। ট্রাক চালকদের বিরুদ্ধে এই আইন, এমনটাই দাবি চালক সংগঠনের। তাদের দাবি, দ্রুত এই বিল প্রত্যাহার না করলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে যাবেন তারা। দিনের ব্যস্ততম সময়ে জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ায় বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয় ও যান চলাচল ব্যাহত হয়।
আমাদের ড্রাইভার ভাইদের জন্য এই যে মোদি সরকার বার করেছে 10 লাখ টাকা জরিমানা, 10 বছরের জেল, আমাদের ফ্যামিলি তখন কোথায় যাবে? সরকার দেখবে আমাদেরকে ফ্যামিলিদের? আমরা যে জেলে চলে যাবো সরকার কোথায় যাবে? আমাদের সরকার দেখবে? আইন আমরা জানি না, এই লাগু বন্ধ করতে হবে।
10 লাখ টাকা
ওই অ্যাক্সিডেন্ট করলে পেশেন্টকে হসপিটালে নিয়ে যেতে হবে, ওর পরিবারকে জরিমানা দিতে হবে, আমাকে জেলে যেতে হবে। অমিত শাহ বার করেছে, অমিত শাহ হটাও, দেশ বাঁচাও।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।